আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের লেখা সঙ্গীহারা কবিতাটি। সবাই নাচে ফুর্তি করে, সবাই করে গান, একলা বসে হাঁড়ি চাচার মুখটি কেন ম্লান? দেখছ নাকি আমার সাথে সবাই করে আড়ি, তাই তো আমার মেজাজ খ্যাপা মুখটি এমন হাঁড়ি। তাও কি হয়! ওই যে মাঠে শালিক পাখি ডাকে, তার কাছে কো যাওনি কো ভাই, শুধাওনি কো তাকে। শালিক পাখি বেজায় ঠেটা, চেঁচাই মিছিমিছি, হল্লা শুনে হাড় জ্বলে যায় কেবল কিচিমিচি। মিষ্টি সুরে দোয়েল পাখি জুড়িয়ে দিল প্রাণ, তার কাছে কো বসলে না তো শুনলে না তার গান। দোয়েল পাখির জ্ঞান ঘ্যানানি আর কি লাগে ভালো, যেমন রূপে তেমন গুণে, তেমনি আবার কালো। রূপ যদি চাও যাও না কেন মাছরাঙ্গার কাছে, অমন খাসা রঙের বাহার আর কি কারো আছে? মাছরাঙ্গা তারিও কি আবার পাখির মধ্যে ধরি? রকম সকম সঙ্গের মতো দেমাক দেখে মরি। পায়রা, ঘুঘু, কোকিল, চড়ুই, চন্দনা, টুনটুনি, কারে তোমার পছন্দ হয় সে কথাটি শুনি। এগুলো সব ছ্যাবলা পাখি, নেহাত ছোট জাত, দেখলে আমি তফাৎ হাঁটি অমনি পঁচিশ হাত। এতক্ষণে বুঝতে পারি ব্যাপারখানা কি যে, সবার তুমি খুঁত পেয়েছ, নিখুঁত কেবল নিজে। মনের মতন সঙ্গী তোমার কপালে লাই লেখা, তাই তো তোমায় কেউ পাচ্ছে না, তাই তো থাকো একা।